নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। হেলথ ইনসাইটের আরেকটা টপিকে আপনাদের সামনে এলাম। আজকে এই এপ্রিল মাসের শেষে মে মাসের শুরুর দিকে প্রচণ্ড গরমে সবাই আমরা পর্যুদস্ত। জল নিয়ে কিডনির মানুষরা কি করবেন তাই নিয়ে অনেক কনফিউশন। এই নিয়ে আমি একটা টপিক আলোচনাও করেছি, আপনারা শিগগিরই দেখতে পাবেন। আরেকটা যে কমন কোয়েশ্চেন আমার কাছে আসে যে ডাক্তারবাবু, সিজনাল ফ্রুট গরমকাল আসছে, অনেক রকম লোভনীয় ফল আসছে, সেগুলো কিভাবে খাবো, কি করে খাবো? তো ফল কেন বারণ বা ফল কেন রেস্ট্রিকশন? ফলগুলো রেস্ট্রিকশন প্রধানত পটাশিয়ামের জন্য। যারা ডায়াবেটিস পেশেন্ট তাদের ফল রেস্ট্রিকশন সুগারের জন্য। কিছু কিছু ফল রসালো, প্রচণ্ড জল আছে, তাদের ক্ষেত্রে যারা প্রচুর জল জমে আছে তাদের জলের জন্য। তো প্রথম এবং সবচেয়ে ক্ষতিকর ব্যাপারটা হচ্ছে পটাশিয়াম। তো গরমকালে যে সিজনাল ফ্রুটগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে যার দিকে তাকিয়ে থাকি সারা বছর, সেটা হচ্ছে আম এবং লিচু। মনে রাখবেন, শীতকালে সিজনাল ফ্রুট যেমন কমলা লেবু, গরমকালে সিজনাল ফ্রুট যেমন আম, লিচু, কিছু ক্ষেত্রে কাঁঠাল। সিজনাল ফ্রুটগুলোতে পটাশিয়াম বেশি থাকে। আমরা সিজনাল ফ্রুট খাওয়া খুব অ্যাডভান্স কিডনি ডিজিজ যারা, যাদের জিএফআর তিরিশের নিচে, তাদের ক্ষেত্রে রেগুলার বেসিসে অ্যালাউ করি না। তবে ডেফিনেটলি যদি পটাশিয়াম কন্ট্রোলে থাকে, আপনি সপ্তাহে এক পিস দু পিস কি খেলেন, তাতে কোনো ক্ষতি হয়ে গেল? আপনার পটাশিয়ামটা যদি নর্মাল থাকে, না, ক্ষতি হয় না। নিয়মিত পরিমাণে মনিটর করে আপনি খেতে পারেন। তাহলে ডায়ালিসিস পেশেন্টরা কী করবেন? ডায়ালিসিস পেশেন্টদের ক্ষেত্রে সুবিধা আছে, আপনি আম, লিচু, কাঁঠাল যাই খেতে চান, আপনি ডায়ালিসিসের দিন টিফিন বক্সে করে নিয়ে আসুন। এক ঘন্টা ডায়ালিসিস হওয়ার পর আপনি আম খান, আপনি লিচু খান, আপনি কাঁঠাল খান, যে পটাশিয়ামটা বাড়বে আশা করি আগামী তিন ঘন্টায় সেই পটাশিয়ামটা ওয়াশ আউট হয়ে যাবে। সুতরাং আম, লিচু, কলা, কাঁঠাল খাওয়া যাবে না সিজন ফ্রুট ডায়ালিসিস পেশেন্টের ক্ষেত্রে, এটা ভুল। সমস্যাটা হচ্ছে যাদের ডায়ালিসিস হয় না, এই তিরিশ থেকে পনেরো এই রেঞ্জের মধ্যে যাদের পটাশিয়াম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে রেস্ট্রিকশনটা একটু বেশি। যাদের জিএফআর আবার তিরিশের বেশি, ষাট পঁয়তাল্লিশ, তারা কম বেশি নর্মাল মানুষের মতো না হলেও কিন্তু অল্প বিস্তর আম, লিচু খেতে পারেন, রেস্ট্রিকশন রেখে, বারবার বলছি পটাশিয়াম রেখে। ডায়াবেটিস পেশেন্ট যারা, তাদের সুগার কন্ট্রোল নেই, তারা যেই স্টেজেই থাকুন না কেন, প্রচুর পরিমাণে আম এবং লিচু খেয়ে সুগার এবং ক্রিয়েটিনিন বাড়িয়ে গরমকালটা ক্ষতির কাল করে ফেলবেন না। সুগার কন্ট্রোলে রেখে ফল খাবেন। কিছু কিছু ফল আছে যেগুলো কিন্তু আমরা পেশেন্টদের সেফলি দিই, যেমন জামরুল, কালো জাম, এগুলো সিজনাল ফ্রুট হলেও অল্প বিস্তর পরিমাণে আমরা পেশেন্টদের দিতে পারি। তরমুজেও পটাশিয়াম বেশি থাকে, তরমুজ কিন্তু অ্যাডভান্স কিডনি ডিজিজ পেশেন্টদের খাওয়া যাবে না। তাহলে সব ফলেই নর্মাল খাবারের থেকে পটাশিয়াম বেশি থাকে, সব ফল খেলেই পটাশিয়াম বেড়ে যেতে পারে, সিজনাল ফ্রুটে প্রচুর বেড়ে যেতে পারে, কিন্তু তা বলে কি এই ফলগুলো একেবারেই খাওয়া যাবে না?
না। আমার অ্যাডভাইসটা আবার ফলো করুন, আপনার জিএফআর অনুযায়ী, ডাক্তারবাবুর অ্যাডভাইস অনুযায়ী কেয়ারফুল হয়ে ফলটা খান। আমার বাড়িতে আম গাছ আছে বলে আমাকে প্রতিদিন একটা করে আম খেতে হবে তা নয়। রসনা তৃপ্ত করার জন্য আপনি একটা দুটো পিস সপ্তাহে খান, আপনারও ভালো লাগবে যে এবছর আম খেয়েছি, ডাক্তারবাবু আমাকে একটাও আম খেতে দেয়নি, এই আক্ষেপটা থাকবে না। কিন্তু আবার এমন স্টেজেও যাতে না যায় যে প্রচুর আম লিচু কলা খেয়ে পটাশিয়াম ছয় করে দুই ক্রিয়েটিনিনে আপনাকে হাসপাতালে ভর্তি হয়ে ডায়ালিসিস নিতে হলো। কেয়ারফুলি থাকুন, অ্যাডভাইস মেনে চলুন, তাহলে এসব ক্ষেত্রেও কোনো রকম অসুবিধা হবে না। নমস্কার।